আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro ম্যাঙ্গো প্রজেক্টে স্বাগতম। আপনারা আমার সামনেই দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির আম ঝুলে আছে, আর এগুলো আমের রাজা ল্যাংড়া, সেই ল্যাংড়া আম ঝুলে আছে আমাদের New Agro ম্যাঙ্গো প্রজেক্টের বাগানে। তো আমাদের কাছে সকল প্রকার সকল প্রকার সুস্বাদু আমই আপনারা পেয়ে যাবেন। এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই পাশে হচ্ছে যে এগুলো আম্রপালি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কোয়ালিটি আসছে এবারে। আর আম্রপালি যে আম কিন্তু খুবই সুস্বাদু, আপনারা জানেন, খেতে খুবই সুস্বাদু হয় এবং প্রচুর পরিমাণে ধরছে আমাদের গাছগুলোতে। দেখতে পাচ্ছেন কতটা এ গ্রেড কোয়ালিটি এবং খুবই সুস্বাদু আম এগুলো। তো আপনারা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এ পাশেও দেখুন, মাশাআল্লাহ কতটা দারুণ, কতটা দারুণ আম ঝুলে আছে আমাদের New Agro ম্যাঙ্গো প্রজেক্টে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আম্রপালি আম হবে এবং আমাদের কাছে সকল প্রকার আম আপনারা পেয়ে যাবেন, সকল প্রকার সুস্বাদু আমই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন থোক আকারে ধরে আছে, এগুলো আম্রপালি আম, বড় সাইজের। এগুলো এখনও পরিপক্কতা লেভেলে যায়নি, এগুলো এখনও একটু সময় লাগবে, তারপরে আমরা এগুলোকে হারভেস্ট করে আপনাদের কে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে আম, এই যে দেখুন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির আমই আছে। এই যে এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি হিমসাগর আম গাছ এবং এই গাছেও দেখুন পর্যাপ্ত পরিমাণে আম আছে। এবং এপাশে আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন জিআই স্বীকৃতিপ্রাপ্ত ক্ষীরসাপাত, সেই ক্ষীরসাপাত আমের কি দারুণ ফলন এসেছে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতেও খুবই সুন্দর। এই যে একেবারে এ গ্রেড কোয়ালিটি, আর এরকম আম কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের গাছগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাবেন যে দেখুন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় দারুণ কোয়ালিটির আম ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই দারুণ। এই যে দেখুন সাইজটা একবার। আর এই আমগুলো একেবারে এ গ্রেড কোয়ালিটি এবং এগুলো খেতে খুবই ভালো হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এপাশে এটি একটি আম্রপালি গাছ, দেখুন চারপাশে কি পরিমাণে আম এবং আমগুলোর সাইজগুলো একবার দেখুন, খুবই ভালো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে রোগ পোকা মুক্ত, এই যে প্রচুর ধরে। আপনারা দেখুন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির আমই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এবং এই পাশে দেখুন, এই পাশে প্রচুর আম আছে। এই যে একটা গাছে দেখুন কি পরিমাণে আম।
এই দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো হবে এই আমগুলো, যেরকম কোয়ালিটি তেমনই সাইজ, বড় বড় সাইজের এই আমগুলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ। তো আমাদের কাছে সকল ভ্যারাইটির আমই আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এই যে একবার দেখুন একবার, কি দারুণ, একেবারে এ গ্রেড কোয়ালিটির বড় বড় সাইজের এই আমগুলো। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে আম ধরে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই সবগুলো আমি আপনারা এই আম মৌসুমে আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের New Agro ম্যাঙ্গো প্রজেক্ট থেকে সুলভ মূল্যে। তো এই আমগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro ম্যাঙ্গো হাবে যোগাযোগ করতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সুস্বাদু এ গ্রেড কোয়ালিটির আমগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি আপনার আমাদের কল করলে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই এ গ্রেড কোয়ালিটির আমগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।